আমার একটু জিনিস মাথায় খেলতে আছেন, এখন বলতে পারেন কি, আচ্ছা অনলাইনে যে বেচা কেনাগুলো হয় এত গো ঝোলাই দাঁড়ে দেখা যায়, কেউ ওখানে প্রাইসটা লিখতে দিতে পারো না দাদু? এখন তোমাকে প্রাইস উল্লেখ করতে তেল বাইরেই যায়, ঘাম বাইরেই যায়। হ্যাঁ, প্রাইস দেখা যায় তোমাদের ইনবক্সে খোসাই খোসাই জানা লাগবে কে প্রাইস কি, ওখানে কি, এই এটা কি হয়েছে যে নাইট করতে চাইতেছে যে ডিল জানামু আনে, বিভিন্ন কাস্টমারের বিভিন্ন ই আছে। আরে ভাই তোরা এটা মাল বেচবি, মালের ছবি দাও, মালের ডিটেলস দাও, মালের দামটা দিতে সমস্যা কি? হম, নাকি ভুয়া মাল দাও পরে? এই যে জিনিসটা ইনবক্সে নক করতে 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 থতমা থতমি শেষ। আরে ভাই প্রাইসটা তোমরা দেখা যায় অনলাইনে সামনে দিয়ে দেওয়া, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে দেখবেন কি মালামালটা কিনতে চাইলে ইনবক্স করুন, এই প্রাইসটি জানতে চাইলে ইনবক্স করুন, আবার কমেন্ট করবেন প্রাইস কত, লেখবেন inbox me, মানে inbox me, inbox me দিব মানে ফি দিয়ে বেড়া তো বেড়া inbox me ফুডাইতেইছো কেন প্রোডাক্টের ইডিয়া দিলে সমস্যা কি? প্রাইসটা তোরা ওই উর্ফি দিয়ে দিবি, আমরা বুঝতে নেবো যে প্রাইস এই আমি একে নক করবো, আমার এই মালটা এখন কিনতে আমার সাধ্যে যায়। আর তোমাদের এখন নক করতে হইবে, ফক করতে হইবে, একটা ইনবক্স ফুটাইছে, ইনবক্স এককাল মার্ক জাকারবারের লক কইয়া উদও করে দেবে, ইনবক্সই থাকবে না। তারপর তোমরা প্রাইস এমনিই দেবা আনে, মানে তোরা মালটা বেশি মালের সম্পূর্ণ ডিটেলস উপরে লিখতে দাও, মালটার ছবি দুই তিন বিলে হোকার কুলে সামনের কুলে পিস কুলে সব তোমরা দেখা যায় দেখতে পারো, কিন্তু তোমাকে প্রাইসের বেলায় যাইয়া জন্মের জোলাই দাঁড়ে, এই জোলাই দাঁড়াইয়ে না দাদা, প্রাইসটা ওইখানে দিয়ে দাও, কাস্টমারের সুবিধা হয়, কাস্টমারের জন্মের সুবিধা হয়। আবার অনেকে দেখবেন প্রোডাক্টের রিভিউ দেয় ইউটিউবে, হম হ্যাঁ প্রাইস নাই, প্রাইস জানতে হইলে হ্যাঁ হোকার পিছে পিছে করো, হ্যাঁ লাগে ওই যে রাত বেড়াইতে কথা কাও, ইনবক্স করো, ইনবক্স ফুটাইতেছি, ইনবক্সে মানুষ নাই, তাহলে মোরে ফোন this, এই মোরে একটা এস এম এস করিস, কালাবেল লাগে জন্মের কথা কই, ওই কাস্টমারের লাগ কথা বলা লাগবো না। আইজ হইতে দাদারা যারা প্রাইস ওই মালামাল বেচবেন প্রাইস উর্ফে দিয়ে দিলাম, বললে দিলাম, নাইলে যারা প্রাইস এইরকমের উর্ফে দেবেন না, হ্যাঁ গো প্রোডাক্ট জীবনেও কিনবো না, বয়কট বয়কট, ওইসব পেজও বয়কট, ওইসব মানুষজনও বয়কট। আপনারা কন কি, অবশ্যই বয়কটে ডাক দেন, যারা এই প্রাইস দেন হ্যাঁ বয়কটের ডাক দেন, সবাই মিলে ওই যে মানুষগুলোর বয়কট করে দিই। একটা রোমবার দেখা যায় ই ফুড হইছে, তামসা জগিয়ে লইছে, তামসার গোষ্ঠী ডেকে লই। যাই হোক, আপনাকে মতামত কমেন্টে জানাই যাই।